আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা অনেকেই মনে করি কাচ্চি বিরিয়ানিটা রান্না করা অনেক বেশি কঠিন। আজ আমি আপনাদেরকে খুব সহজভাবে বিফ কাচ্চিটা রান্না করে দেখাবো। ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজভাবে এই কাচ্চিটা আমি তৈরি করেছি, যেটা খেতে অনেক বেশি মজার হয়েছিল। আপনারা যারা নতুন রাঁধুনি আছেন তারাও চাইলে খুব সহজে এই কাচ্চিটা বানিয়ে নিতে পারেন। তো চলুন দেখে নিই কিভাবে আমি আজকে এই বিফ কাচ্চিটা রান্না করেছি তার পুরো প্রস্তুত প্রণালী। প্রথমেই আমরা মাংসটা ম্যারিনেট করে নেব। এজন্য আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, সাথে 1 টেবিল চামচ আদা বাটা, সাথে দিয়ে দিয়েছি এখানে 1/3 কাপের মতো টক দই, দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ বেরেস্তা। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ কিশমিশ আর প্রায় 10-12টার মতো কাঠবাদাম একসাথে ভালোভাবে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে এখানে বাদামটা ব্যবহার করতে পারেন। 1 চা চামচ জিরা গুঁড়া আর 1 চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি, এটা একসাথেই ছিল। 1 টেবিল চামচ টমেটো কেচাপ। আর আজকে আমি রেডিমেড বিরিয়ানি মশলা দিয়ে এই কাচ্চিটা রান্না করব। এখানে আমি প্রায় 3 টেবিল চামচ পরিমাণ কাচ্চি বিরিয়ানির মশলা নিয়েছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের মশলা এখানে নিতে পারেন। স্বাদ মতো লবণ আর 1 চা চামচ চিনি দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে মশলাটা মিশিয়ে নিয়েছি। তারপর এখানে প্রায় 1 কেজি পরিমাণ গরুর মাংস দিয়ে নিয়েছি। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ খোসা সহ পেঁপে বাটা ব্যবহার করেছিলাম, সেই ভিডিওটা কোনোভাবে স্কিপ হয়ে গিয়েছে। অবশ্যই এখানে পেঁপে বাটাটা ব্যবহার করতে হবে, যেহেতু এখানে আজকে বিফ দিয়ে কাচ্চিটা রান্না করব। যদি মাটন দিয়ে রান্না করেন সেক্ষেত্রে পেঁপে বাটাটা না দিলেও হবে। আর এখানে পেঁপে বাটাটা আমি 1 টেবিল চামচ দিয়েছি, খুব বেশি দেওয়া যাবে না, তাহলে আবার মাংসের টেস্টটা নষ্ট হয়ে যাবে। আর পেঁপে বাটাটা মাংসটা সফট হতে সাহায্য করবে। খোসা সহ এটা ব্যবহার করতে হবে। ভালোভাবে মাখিয়ে আমি এটাকে 2 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। আপনাদের হাতে যদি বেশি সময় থাকে তাহলে এটা সারা রাতের জন্য ম্যারিনেট করে রাখতে পারেন। এখানে আমি প্রায় 700 গ্রামের মতো বাসমতি চাল আধা ঘন্টা নর্মাল পানিতে ভিজিয়ে রেখেছিলাম, ভালোভাবে ভিজে গিয়েছে। এবারে আমি চালটার পানিটা ঝরিয়ে নেব। আপনারা চাইলে এখানে চিনি গুঁড়া চাল দিয়েও কাচ্চিটা রান্না করে নিতে পারেন। এখানে আমি 7-8টার মতো ছোটো সাইজের আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। বড় আলু নিলে এখানে অর্ধেক করে নেবেন। সামান্য একটু লবণ আর ঝালের গুঁড়া মাখিয়ে নিচ্ছি, সাথে সামান্য একটু অরেঞ্জ ফুড কালার। খুব ভালোভাবে আলুর গায়ে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি প্রায় 1.5 কাপের মতো লিকুইড দুধ নিয়েছি। চাইলে আপনারা গুঁড়া দুধটাও ঘন করে গুলিয়ে নিতে পারেন। এই দুধটা আমরা পরবর্তীতে ব্যবহার করব। যে তেলে বেরেস্তা ভেজেছিলাম সেই তেলেই আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। খুব ভালো করে ব্রাউন কালার করে আলুগুলোকে ভেজে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি।
রাইস রান্না করার জন্য চুলায় একটা বোলে পর্যাপ্ত পরিমাণ পানি গরম বসিয়ে দিয়েছি। পানিটা যখন ফুটে আসবে তখন এর মধ্যে কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি, একটা তেজপাতা, 1 চা চামচ শাহি জিরা, এক টুকরা জয়ত্রী, 5-6টার মতো লবঙ্গ, গোলমরিচ আর একটা স্টার মশলার অর্ধেক। এই মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। আপনারা রেডিমেড যে কাচ্চি বিরিয়ানির মশলা ব্যবহার করবেন ওর মধ্যেও এই মশলাগুলো দেওয়া থাকে। এরপর এখানে 2 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা একটু বেশি পরিমাণে দিতে হবে যেন রাইসটা রান্না হওয়ার পর লবণের মাত্রাটা একদম ঠিক থাকে, তাই লবণটা একটু বেশি করে দিতে হবে। 2 চা চামচের মতো তেল দিয়ে দিলাম। তারপর আগে থেকে পানি ঝরিয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে প্রথমেই চালটাকে আমি 60%-এর মতো সেদ্ধ করে নেব। চালটা যখন 60%-এর মতো সেদ্ধ হয়ে আসবে তখন এখান থেকে অর্ধেকটা চাল উঠিয়ে নেব। এই চালটা আমরা প্রথম যে কাচ্চির লেয়ারটা দেব সেই লেয়ারে ব্যবহার করব। আর এই গরম মশলাগুলো উঠিয়ে নিচ্ছি, কারণ এটা মুখে পড়লে খেতে ভালো লাগে না, তাই এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। এই তো অর্ধেকটা পরিমাণ রাইস আমি 60%-এর মতো সেদ্ধ করে নিয়েছি, আর বাকি যে অর্ধেক রাইস রয়েছে সেটাকে আমি 80%-এর মতো সেদ্ধ করে নেব। তারপর ভালোভাবে পানিটা ঝরিয়ে নেব। 2 ঘন্টা পর আমি নর্মাল ফ্রিজ থেকে এটা বের করে নিয়েছি। আমি একটা পাতিলে এটা সেট করে নিয়েছি। যে পাতিলে আমি কাচ্চিটা বসাবো সেই পাতিলে আমি মাংসটা ঢেলে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তেল। আমি যে তেলে আলুটা ভেজেছি সেই তেলটাই ব্যবহার করেছি। তেলটা এখানে আগে দেবেন না, তাহলে মাংসের মধ্যে মশলাটা ভালোভাবে প্রবেশ করবে না। হাফ কাপের মতো দুধ দিয়ে দিলাম, যে দুধটা আগে থেকে রেডি করে রেখেছিলাম। এবারে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এবার আমি আগে থেকে যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা সাজিয়ে নিচ্ছি। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, 1 টেবিল চামচ কিশমিশ, 1 টেবিল চামচ বাদাম কুচি, 1 টেবিল চামচ গুঁড়া দুধ সব কিছু ভালোভাবে একত্রে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি প্রায় 7-8টার মতো আলু বোখারা নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। প্রথমে আলু বোখারাগুলো দিয়ে দিচ্ছি। তারপর এখানে যে বাদামের মিশ্রণটা রেডি করলাম সেখান থেকে অর্ধেকটা দিয়ে দিচ্ছি। ফ্লেভারের জন্য কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই তো 6-7টার মতো কাঁচামরিচ এখানে দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা দেওয়া হয়ে গেলে যে 60% চাল প্রথমে তুলে রেখেছিলাম সেই চালটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে এটাকে সমান করে দিচ্ছি। এ পর্যায়ে চেষ্টা করবেন চালটাকে একটু কম সেদ্ধ করে দিতে, তাহলে কাচ্চি রান্নার পর রাইসগুলো আর গলে যাবে না। বাকি যে চালটা ছিল সেটা আমি ওপর দিয়ে দিয়ে দিয়েছি। এবারে এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ঘি, সাথে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ কেওড়া জল।
ঘি আর কেওড়া জলটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রাইসটাকে আমি সমানভাবে সেট করে নিয়েছি। এবারে ওপর দিয়ে এটাকে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। সামান্য একটু দুধের মিশ্রণ আমি রেখে দিয়েছি। এই দুধের মধ্যে আমি একটু অরেঞ্জ ফুড কালার মিশিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে জাফরান থাকলে সেটাও দিতে পারেন। এই তো এভাবে করে একটু করে দিয়ে নিচ্ছি। ওপর থেকে বাকি যে পেঁয়াজ বেরেস্তাটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু পুদিনা পাতা দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এখানে আমি একটু আটা নরম করে মাখিয়ে নিয়েছি, সেই আটা দিয়ে ঢাকনাটা সিল করে দেবো যেন কোনোভাবে ভেতরের বাতাসটা বাইরে না বেরোতে পারে। আপনারা চাইলে এখানে ফয়েল পেপার দিয়েও ভালোভাবে মুড়িয়ে নিতে পারেন। এই তো খুব ভালো করে আটা দিয়ে এটা সিল করে নিয়েছি। তারপর এটাকে আমি দমে বসাবো, সেজন্য চুলায় আগে থেকে একটা তাওয়া খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর কাচ্চি রান্নার ক্ষেত্রে অবশ্যই একটু মোটা তলানিযুক্ত পাত্র ব্যবহার করবেন, না হলে পুড়ে যেতে পারে। এবারে এই তাওয়ার ওপর আমি হাই হিটে জাল করে নেব 10 মিনিট। 10 মিনিট পর চুলার জালটা একেবারে লোতে করে জাল করে নেব 1 ঘন্টা। চুলার জালটা লোতে রেখে আমি 1 ঘন্টা জাল করে নিয়েছি। মোট আমি 1.5 ঘন্টা পর কাচ্চিটা খুলে নিচ্ছি। দেখুন আটাটা শক্ত হয়ে গিয়েছে আর খুব সুন্দর একটা কাচ্চির ঘ্রাণ বের হচ্ছে। আমি আপনাদেরকে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখুন এটা কতটা পারফেক্ট হয়েছে, মাশাআল্লাহ, নিচ থেকে একটুও লেগে যায়নি। দেখুন একেবারে রাইসগুলো ঝরঝরে হয়েছে। আমি যেভাবে 2 লেয়ারে রাইসটা ব্যবহার করেছি, এভাবে যদি আপনারা প্রথম লেয়ারের রাইসটা একটু কম সেদ্ধ আর পরেরটা একটু বেশি করে দেন, তাহলে দেখবেন আপনাদের কাচ্চির রাইসগুলো এইরকম ঝরঝরে আর পারফেক্ট হয়েছে। কাচ্চি বিরিয়ানিটা খেতে অসম্ভব মজা হয়েছিল। দেখুন মাংসটাও কত বেশি সফট হয়েছে। আমি আপনাদেরকে একটা মাংস ছিঁড়ে দেখাচ্ছি। এই তো দেখুন হাত দেওয়ার সাথে সাথে এটা ছিঁড়ে যাচ্ছে। আলুটাও খুব সুন্দরভাবে গলে গিয়েছে। আপনারা যারা কাচ্চি রান্না করতে পারেন না, তারা চাইলে খুব সহজে এই রেসিপি ফলো করে বাসায় বানিয়ে দেখতে পারেন। আশা করছি বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।